এখন বাজে 6টা বাজতে 10 মিনিট বাকি। আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, সরি, ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে। আর দেখো আয়ুষ আর মিমি ঘুমাচ্ছে। আর দেখো বাইরে কি সুন্দর বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে। ওফ, আমার তো এত ফেভারিট না বৃষ্টি, কি বলবো, ভীষণ ভালো লাগে বৃষ্টি। তো আমিও বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিটা একটু অনুভব করলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। দেখো কি পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এত ভালো লাগছে না, মানে কি বলবো। তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে কি বলো তো আমাকে কমেন্ট করে। এখন না রোজ দিন সকালেই বৃষ্টি নামে, ঠিক এই টাইমটি 4:30 থেকে শুরু হয় বৃষ্টি, ঠিক 7টা অবধি বৃষ্টি হয়। তোমাদের এখানে হয় কি এরকমভাবে বৃষ্টি? আমাদের এখানে দেখো কীভাবে বৃষ্টি হচ্ছে, অনেক দিন পরে বৃষ্টি হচ্ছে, বাট সকাল টাইমটাতেই হয়। বেশ ভালো লাগছে না বৃষ্টিটা? আমি তো খুব মজা করছি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টির মধ্যে, খুব এনজয় করছি। তোমরাও কি করছো এনজয় আমার মতন? দেখো বন্ধুরা, আমার তো খুব ভালো লাগছে। কালকে রাত্রে মাথার মধ্যে তেল দিয়েছি, একদম চুবিয়ে তেল দিয়েছি। রাত্রে ঘুমটাও বেশ ভালো হয়েছে। আর ঘুম থেকে উঠে দেখি বৃষ্টি, হেভি লাগছে, কি বলবো। খুব মজা করছিলাম বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে, একটু বৃষ্টির ছিটাও গায়ে ফেললাম।
Good morning, daily story তোমরা সবাইকে ওয়েলকাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এখন বাজে সকাল 9টা। আর সকালে এত পরিমাণে বৃষ্টি হয়েছিল না ভোরবেলা, কি বলবো, প্রচুর বৃষ্টি। সারা রাত ছিল না কারেন্ট। আর সকালে হয়েছে ভোরের দিকে প্রচণ্ড বৃষ্টি, বৃষ্টি কি বৃষ্টি, এই সেই বৃষ্টি না, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। দেখো এখন আর বৃষ্টি নেই, বাট ওয়েদারটা একটু মেঘলা মেঘলা করে আছে, আবার যে কোনো সময় নেমে যেতে পারে বৃষ্টি। আর এখানে দেখো আয়ুষ কি সুন্দর করে ঘুমাচ্ছে। আমার ডাক দিতে ইচ্ছা করছে না আয়ুষকে, কারণ কালকে সারা রাত্র কারেন্ট ছিল না, এক ফোঁটা ঘুম হয়নি। তো আমারও ঘুমও হয়নি। তো না হলেও কিছু করার নেই, উঠতে হবে সকালে। তো সকালে আমি ঘুম থেকে উঠে জিমের থেকে চলে এসেছি। জিম থেকে এসে এখন বসিয়েছি বরবটি দিয়ে, আলু দিয়ে, কুমড় দিয়ে ভাজা, আর করব রুটি। তো আয়ুষ ঘুমাচ্ছে, তো আমি রুটিটা করে নিই, ভাজাটা বসিয়ে দিয়েছি, রুটিটা করে তারপর আয়ুষকে ডাক দেবো। আর মিমি উঠে গেছে, এই যে মিমি বাইরে, মিমি আছে বাইরে। তো চলো বন্ধুরা, আর আমার দিকে আমার দিকে লক্ষ্য করো না, কারণ আমার দেখো কী অবস্থা হয়ে আছে, কারণ কালকে রাত্রে চুবিয়ে মাথার মধ্যে তেল দিয়েছিলাম। অনেক দিন পর মাথার মধ্যে এটা ভালো করে চুবিয়ে তেল দিয়েছি। আজকে শ্যাম্পু করে নেবো স্নান করার সময়। তো চলো আমি যাই রান্নাঘরে, ভাজাটা করি। সব ভাজা তো বসিয়ে দিয়েছি, শুধু রুটিটা করবো। আর দেখো আমার রান্নাঘরটা ঘুট ঘুট করে অন্ধকার, দেখতে পাচ্ছ? দেখো মোবাইলের টর্চ চলছে এখানে, আর আমি এখানে কাজ করছি। আর দেখো এখানে ভাজাটা হচ্ছে, দাঁড়াও তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে বন্ধুরা, এখানে ভাজা করছি আমি, কুমড় দিয়ে আলু দিয়ে বরবটি দিয়ে ভাজা।
এই দেখো
প্রচণ্ড বাইরে বাতাস দিচ্ছে। চলো আমি রুটিটা মেখে নিই ভাজাটা হতে হতে। এখানে আটা নিয়ে নিয়েছি, লবণও দিয়ে দিয়েছি, ওনারা মেখে নেব। চলো, এটা কিন্তু রেশনের আটা, বুঝলে বন্ধুরা? আমরা রেশনের আটা খাই, রেশনের আটা, রেশন থেকে যে আটাটা দেয় ওই আটাটা। ঠিক আছে, মাখাটা কমপ্লিট করি, তারপর আবার আসছি।
দেখো আবার রুটি মাখা হয়ে গেছে এবং রুটি করাও কমপ্লিট হয়ে গেছে, আর একটা বাকি আছে, এটা হয়ে গেলে আর ভাজাটাও করে নিয়েছি। এখন ওদেরকে টিফিনটা দিয়ে দেবো। তো বেড়ে নিয়েছি আমরা তিনজনের জন্য তিনটা প্লেট। সকালে আজকে রুটি খাবো। দেখো আয়ুষকে দিয়ে দিলাম টিফিন সকালে মর্নিং। আর দেখো আয়ুষের মুখটা, আর দেখো মিমির মুখটা কি করছে <laughs> টিফিন দেওয়ার সঙ্গে সঙ্গে।
নাও তোমারটা। গো।
এত দুষ্ট হয়েছে না কি বলবো, ভীষণ দুষ্ট। আর এটা হলো আমার কিন্তু রুটির সঙ্গে ভাজার সঙ্গে কাঁচা পেঁয়াজ হলে না হেভি জমে যায়, আমার ভীষণ ভালো লাগে রুটির সঙ্গে কাঁচা পেঁয়াজ হলে হেভি লাগে খেতে। তো চলো বন্ধুরা আমি একটু খাওয়া দাওয়া করে নিই, সকালে টিফিনটা করে না। শরীরটা এত খারাপ লাগছে না কি বলবো, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে, আর গা হাতের ব্যথা না কি বলবো বলে বোঝাতে পারবো না, এত খারাপ লাগছে। তাই বাইরে বসে বসে এখানে টিফিনটাও করছিলাম। তো চলো বন্ধুরা আমি খাওয়া দাওয়াটা করে নিই। তো এখানে খাওয়া দাওয়া করে বিছানা শুয়ে আছি একটু সময়, কারণ কোমরটা এত ব্যথা করছিল না, আর মিমি আমাকে কোমরটা একটু মাসাজ করে দিচ্ছে। ভীষণ কোমর ব্যথা করছিল, অতিরিক্ত কোমর ব্যথা। তো শরীর খারাপ নিয়ে কাজ করতে হবে, কিছু করার নেই। আর বিছানার মধ্যে শুয়ে থাকলে তো আর হবে না সারাদিন যে শুয়ে শুয়ে কাটিয়ে দেবো। তো অনেকক্ষণ সময় বিছানাতে রেস্ট করলাম, রেস্ট করে দেখো চলে আসলাম বাগানের মধ্যে। বাগানে কিছু ফুল গাছ অনেকগুলো বড় হয়ে গেছে, এগুলো একটু কিছু আগাগুলো কেটে দেবো। কেটে দিয়ে উপরের যে ফুল গাছ আছে ফুল গাছগুলো নিচে নামিয়ে দেবো। আর কিছু গাছ টবের মধ্যে অনেকগুলা ঘাস হয়েছে, ঘাসগুলো পরিষ্কার করে দেব। আর আকাশটা দেখো হালকা হালকা একটু মেঘও আছে, ভালোভাবে পরিষ্কার হয়নি, মনে হচ্ছে আবারও বৃষ্টি আসবে। তো উপরের থেকে টবগুলো নিচে নামিয়ে দিয়েছি, কারণ ওগুলোর মধ্যে বৃষ্টির জলটা পড়লে গাছগুলো আরটু সতেজ হয়ে উঠবে। আর দেখো এত পরিমাণে গাছ হয়েছে, জঙ্গলের গাছ। আর হাতের মধ্যে লাগলো একটা কাঁটা, তো কাঁটাটা বের করে নিলাম, গোলাপের কাঁটা লেগেছে হাতের মধ্যে। আর টবের মধ্যে অনেক আজে বাজে গাছ উঠে আছে, তো গাছগুলো সব পরিষ্কার করে এই জায়গাটা ভালোভাবে পরিষ্কার করে নেব। তো চলো বন্ধুরা, আমি কাজগুলো কমপ্লিট করি, তোমরা আমার সঙ্গে থাকো, আমার ভিডিওটা কন্টিনিউ করো, কেউ স্কিপ করে দেখো না, ঠিক আছে? যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, আমি কাজগুলো করে নিই। আর দেখো আমার টবগুলা নিচে নামিয়ে টবগুলো পরিষ্কার করে একদম এই বৃষ্টির মধ্যে হালকা করে ঝাড় দিয়ে নিলাম উঠানটা, কারণ এত পাতা নোংরা পড়েছে না বৃষ্টিতে, যদি না ঝাড় দিয়ে এগুলো একদম লেগে থাকবে, দেখতে বিশ্রী লাগবে। তো উঠানটা ঝাড় দিয়ে চলে আসলাম কুয়ার কাছে বাসনগুলো ধুতে। সকালে বাসনগুলো রেখে গিয়েছিলাম, বৃষ্টির জন্য ধুতে পারিনি, তো এখন চলে আসলাম ধোয়ার জন্য। তো এখন সবগুলো বাসন ধুয়ে নেব। তো চলো বন্ধুরা, আমি বাসনগুলো ধুয়ে নিই।
একবারে স্নান করে চলে আসলাম, চলে এসে রান্নাটা বসিয়ে দিলাম। আজকে করছি ডিমের পেঁয়াজি, হালকা করে ডিমের পেঁয়াজি করব আর ভাত করব, আর বেশি কিছু করব না, একটা সবজি আর ভাত করব। আর দেখো এখানে আমার ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাতটাও হচ্ছে আস্তে আস্তে।
রান্না বসিয়ে দিয়েছি, তোমরা দেখলেই। আর একটু বাকি আছে, ডিমের ঝোলটা আর একটু হয়ে গেলে নামিয়ে নেব। আর করব ডাঁটা দিয়ে, কাঁঠালের বিচি দিয়ে শুকনো মাছ করব। কেটে কুটে রেডি করে রেখেছি, এই যে কেটে কুটে রেডি করে রেখেছি যে কাঁঠালের বিচি দিয়ে ডাঁটা দিয়ে শুকনো মাছ করবো, বাস আজকে এতটুকুই রান্না। তো চলো বন্ধুরা, আমি চটপট করে রান্নাটা সেরে নিই। আমার ভাতও হয়ে গেছে, ডিম পেঁয়াজ হয়ে গেছে। একবার আজকে স্নান টান করে এসে বসালাম। তো চলো পরে আবার আসছি। ওয়েদারটা আবার অন্ধকার মেঘলা করে আসছে, যে কোনো সময় আবার বৃষ্টি নেমে যাবে, দেখো মেঘলা করে আছে। চলো।